শুরু করছি Chittagong এর মোস্ট হাইপ ফার্ম হাউসের গল্প নিয়ে। আমাদের সঙ্গেই থাকুন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এইটা হচ্ছে Chittagong এর সেকেন্ড ডে, আর আমরা আজকে Chittagong এর খুব ফেমাস একটা প্লেস ওয়েল অ্যাগ্রো ফার্মে চলে এসেছি। এই ফার্ম হাউসটা Chittagong এর কালুরঘাটে অবস্থিত, আর আমরা আমাদের হোটেল থেকে এখানে সিএনজি করে এসেছি। আর এই যে এটা হচ্ছে ওনাদের পার্কিং এরিয়া, আর পার্কিং এরিয়াটা বেশ বড়। আর এই যে এটা হচ্ছে ওনাদের রিসেপশন। রিসেপশনটা বেশ সুন্দর করে সাজানো, প্রথম দেখাতেই মনটা ভালো হয়ে যাবে। বুকিং কনফার্ম করে ভিতরে যাচ্ছিলাম আমরা। রাস্তাটা বেশ সুন্দর, মনে হচ্ছিল কোনো পার্কে যাচ্ছি আমরা। ওনাদের এখানটাতে একটা নার্সারিও আছে, যাওয়ার পথে হয়তো আমরা দেখে যাব। এর পরপরই বেশ সুন্দর একটা মাঠ, আড্ডা দেওয়ার জন্য বেশ পারফেক্ট একটা প্লেস, খুব সুন্দর করে সাজানো।
যায় না।
মাঠ থেকে একটু সামনে গেলে দেখা যাবে এই ফার্ম হাউসের পুকুর। তার আশেপাশেই অনেক বসার ব্যবস্থা আছে।
এখন তো একটু কম খাই
আচ্ছা আচ্ছা,
বিকালে লাঞ্চ
আর উনি মাম্মাকে বলছিল কোন কোন টাইমে মাছ ধরা যেতে পারে। তারপর আমরা এই রেস্টুরেন্টে welcome drinks নিতে চলে আসলাম। আর এটা ছিল ওনাদের ওয়েটিং রুম, আর পাশেই ছিল একটা কফি শপ।
জায়গাটা বেশ সুন্দর zayna না? আচ্ছা, এখানে আহ, আহ, আলাদা করে ওয়াশরুমের ব্যবস্থা করা আছে।
প্লাস মাশাআল্লাহ নামাজের ব্যবস্থাও আছে।
আমরা আশপাশটা একটু ঘুরে দেখছিলাম, আর ওনাদের এখানে একটা গরুর ফার্মও ছিল। প্যাকেজের মধ্যে বোট রাইড ছিল একদম ফ্রিতে। এখন একটু প্যাকেজ নিয়ে বলি, ওনাদের দুটো প্যাকেজ অ্যাভেলেবল আছে। একটি দুপুর বারোটা তিরিশ থেকে বিকেল ছয়টা তিরিশ পর্যন্ত, আর আরেকটি হলো বিকেল তিনটা তিরিশ থেকে রাত নয়টা তিরিশ পর্যন্ত। আমরা দুপুরের প্যাকেজটা নিয়েছিলাম। পার পার্সন খরচ পড়েছিল দু হাজার করে। আমরা অনলাইনে বুকিং করেছিলাম। মিনিমাম একদিন আগে বুকিং করে রাখতে হবে। আর পেমেন্ট ক্যাশ অর কার্ডে করতে পারবেন। তারপর আমরা এই ফার্ম হাউসের দোতলায় চলে আসি। ছাদটা ওনারা বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর বিভিন্ন জায়গায় গাছও আছে। উপর থেকে পুরো ফার্ম হাউসটা দেখতে বেশ সুন্দর লাগছিল। বসার ব্যবস্থা আছে বাহিরে ও ভিতরে।
ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে খুব সুন্দর কিছু সময় কাটানো যাবে এখানে। ঘুরতে ঘুরতে যারা টায়ার্ড হয়ে যাবে, রেস্ট নেওয়ার জন্য এটা পারফেক্ট একটা প্লেস তাদের জন্য। আর এই যে আমরাও বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। এর একটু পরেই আমরা লাঞ্চের জন্য নিচে চলে যাই।
এভাবে একটু দেখান, একটা একটা করে একটু দেখান।
এটা হচ্ছে রাইস, প্লেন রাইস।
হুম হুম
এটা হচ্ছে খিচুড়ি,
খিচুড়ি,
আর এটা হচ্ছে চিকেন,
চিকেন,
এটা হচ্ছে রুই মাছ,
আচ্ছা রুই মাছ,
আর পাবদা পেড়ে,
হুম হুম
ডাল আর খাসি।
ডাল। Thank you, thank you.
আর এখানে ছিল ফিরনি আর সফট ড্রিঙ্কস। এই জায়গাটাতে ওনাদের লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট ছিল। এই যে এখানে বাবালা আমাদের জন্য কিছু ডেজার্ট এনেছে। ডেজার্টে হচ্ছে ওনারা জাস্ট ফিরনি রেখেছে, আর এখানে মোজো, আর ওই যে ওইখানে মাম্মা বাবালা হচ্ছে লাঞ্চ নিয়ে আসতেছে। আমরা আগে ফার্ম হাউসের কিছু রিভিউ দেখেছিলাম, যেখানে মোটামুটি সবাই বলেছিল খাবারের টেস্ট বেশ ভালো, বাট সেই দিন আমাদের কাছে খাবারের টেস্ট অ্যাভারেজ লেগেছে। বেশ কয়েকটা খাবার ঠান্ডা ছিল, মনে হয় গরম সার্ভ করতে পারলে খাবারগুলোর টেস্ট ভালো পাওয়া যেত। ওনাদের এই পাশটাতে ছাগল আর অন্য কেজে রাখা ছিল বেশ অনেকগুলো পাখি। খাবার খেতে খেতে প্রবাবলি চারটার মতন বেজে গিয়েছিল। তারপর আমরা আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করি। আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে ফার্ম হাউসের ডে ট্যুর প্যাকেজটি আমাদের কাছে ভালো লেগেছে। এর পরপরই সাড়ে পাঁচটার দিকে ওনারা বিকালের নাস্তা সার্ভ করে। নাস্তায় ছিল চটপটি, খাজা, সিঙ্গারা আর চা।
আর এই যে আমি আমার ফেভারিট চটপটি খাচ্ছিলাম। সামনের ভিডিওতে থাকছে Chittagong য়ের মোস্ট পপুলার একটা রিসোর্টে থাকার এক্সপিরিয়েন্স। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই দিকটাতে অনেককেই দেখলাম fishing করছে। আমরা বেশ অনেক দিন পরেই একটা ভিডিও দিলাম। Chittagong থেকে কারা কারা দেখছেন আর আপনাদের কাছে আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ ফলো বাটনটি অন করে দিবেন। আর এখানে ছিল ওনাদের অনেক সুন্দর একটা নার্সারি। কেউ চাইলে আপনারা গাছ এখান থেকে পারচেজ করতে পারবেন। And if you like our today's video, please subscribe to our YouTube channel R please bell buttonটা on করে দিবেন। Stay tuned with Zayna Islam Tultuli. Stay safe till then. Allah Hafiz.